কি হইছে? ভাই গতদিন কোন এক দিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে। ওনার প্রেসার লো প্রেসার ছিল। অনেক দরনে অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়ে ছিল আর কি বুঝছেন? তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই। বুঝছেন নে? উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওইপারে চলে গেছে বুঝছেন নে? উনি আর বেছে নাই। ছেন ও প্লিজ ভাবি প্লিজ শান্ত কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু শান্তনা দেন আপনার ছেলেটাকে একটু শান্তনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না শান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন সবাই শান্তন প্লিজ সবাই শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই